নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? জানা অজানার খোঁজে সবাইকে স্বাগতম। আজ আমি মধ্যপ্রদেশের পাঁচমারি, জব্বলপুর এবং অমরকণ্টক সম্পর্কে আপনাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করব। মধ্যপ্রদেশের সাতপুরা রেঞ্জের রানী পাঁচমারি, একটি অতি পুরনো জনপদ জব্বলপুর এবং নর্মদার উৎস সন্ধানে অমরকণ্টক। আপনারা এই তিনটি স্পটকে কেন্দ্র করে আপনাদের পরিবারকে নিয়ে ভ্রমণ করতে পারেন। তার পাশাপাশি স্কুল ও কলেজ থেকে শিক্ষামূলক ভ্রমণও করতে পারেন। কারণ পাঁচমারি ও জব্বলপুরে প্রচুর ভৌগোলিক ভূমিরূপ, বিভিন্ন পৌরাণিক কাহিনী ও প্রত্নতাত্ত্বিক উপাদান রয়েছে। তিনটি স্পটকে দেখতে হলে আপনারা দুইভাবে প্ল্যান করতে পারেন। প্রথমে আপনারা অমরকণ্টক ভ্রমণ করুন, সেখান থেকে জব্বলপুর আসুন এবং শেষে পাঁচমারি যান, অথবা পাঁচমারি প্রথম যান, সেখান থেকে জব্বলপুর আসুন এবং শেষে অমরকণ্টক ভ্রমণ করে বিলাসপুর থেকে ট্রেন ধরতে পারেন। তাহলে প্রথমে আপনা আপনারা হাওড়া থেকে মুম্বাই মেল ধরে পিপারিয়া নেমে ওখান থেকে পাঁচমারি যান। ওখানে কমপক্ষে দুই দিন থাকার পর পুনরায় পাঁচমারি থেকে পিপারিয়া আসুন সড়কপথে। ঘন্টা দুয়েকের জার্নি। পিপারিয়া থেকে সড়কপথে বা লোকাল ট্রেন ধরে জব্বলপুর চলে আসুন। সময় লাগবে প্রায় পাঁচ ঘন্টার কাছাকাছি। জব্বলপুরে একদিন থাকতে হবে। আপনারা স্টেশনের কাছে কিংবা ভেড়াঘাটে থাকতে পারেন। নর্মদা নদীর তীরে ভেড়াঘাট আঠেরো কিমি দূরত্বে অবস্থিত। যেতে সময় লাগবে চল্লিশ মিনিট। পরের দিন জব্বলপুর থেকে সড়কপথে অমরকণ্টক পেন্ড্রা রোড হয়ে যেতে পারেন। সময় লাগবে প্রায় ছ ঘন্টা, দুশো ছাপ্পান্ন কিলোমিটার দূরত্বের জন্য। জব্বলপুর থেকে ট্রেনে যেতে পারেন। ট্রেনে তিনশো আট কিলোমিটার দূরত্বের জন্য প্রায় সাড়ে ছ ঘন্টা সময় লাগবে। এখান থেকে কাটনি হয়ে আপনারা পেন্ড্রা রোড স্টেশনে নামুন। ওখান থেকে সড়কপথে অমরকণ্টক পৌঁছে যান। সড়কপথে পেন্ড্রা রোড থেকে অমরকণ্টক যেতে সময় লাগবে এক ঘন্টা। দ্বিতীয় পরিকল্পনা অনুসারে আপনারা প্রথম হাওড়া থেকে ছত্তিশগড়ের বিলাসপুর আসুন। বিলাসপুর থেকে সড়কপথে অমরকণ্টক কিংবা লোকাল ট্রেনে আপনারা দু ঘন্টাতে পৌঁছে যান পেন্ড্রা রোড স্টেশনে। পেন্ড্রা রোড স্টেশন থেকে তিরিশ কিলোমিটার দূরে অমরকণ্টক পৌঁছে যান সড়ক পথে। এখানে সময় লাগবে এক ঘন্টা।
এখানে দুদিন থাকতে পারেন। পুনরায় অমরকন্টক থেকে সড়ক পথে বা ট্রেন পথে পেন্ড্রা রোড স্টেশন থেকে জব্বলপুর আসুন। জব্বলপুর ঘুরে পিপারিয়া হয়ে পাঁচমারি যেতে পারেন, কিংবা ডাইরেক্ট পেন্ড্রা রোড থেকে পাঁচমারি ঘুরে জব্বলপুর আসতে পারেন এবং জব্বলপুর ঘোরার পর জব্বলপুর থেকে শক্তিপুঞ্জ এক্সপ্রেস ধরে হাওড়া ব্যাক করতে পারেন, কিংবা বিলাসপুর থেকেও আপনারা ফেরার জন্য অসংখ্য ট্রেন পেয়ে যাবেন। আমার এই ট্যুর প্ল্যানের মধ্যে প্রথমে আমি জব্বলপুর সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। জব্বলপুর স্টেশনে নামার পর আপনারা স্টেশনের কাছে অজস্র কম দামে এবং মাঝারি মাপের বিভিন্ন বাজেটের হোটেল পেয়ে যাবেন। আপনারা স্টেশন থেকে ভেড়াঘাটেও চলে যেতে পারেন, সেখানেও থাকতে পারেন। মূলত জব্বলপুর বিখ্যাত মার্বেল রকের মধ্যে দিয়ে প্রবাহিত নর্মদা নর্মদা নদীতে সৃষ্ট গিরিখাত। এখানে আপনারা ধোঁয়াধার জলপ্রপাত দেখতে পাবেন, ভেড়াঘাট দেখতে পাবেন, চৌষট যোগিনী মন্দির, বার্গি ড্যাম, গোন্ড রাজাদের দুর্গ, মদনমহল দুর্গ এবং তার সঙ্গে হচ্ছে দুর্গাবতী মিউজিয়াম। নর্মদা নদী এখানে সাতপুরা পর্বতের গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে খাম্বাত উপসাগরে পড়েছে। এখানে আপনারা মার্বেল এবং ট্যালকের বিভিন্ন ভাস্কর্য দেখতে পাবেন এবং সেগুলো বিভিন্ন হ্যান্ডিক্রাফট প্রোডাক্টও এখান থেকে কিনতে পারবেন। তো একটা বিশেষ বার্তা আপনাদেরকে দিয়ে রাখি, সন্ধ্যাবেলা বিশেষত যদি পূর্ণিমার সময় যান তবে নর্মদা নদীতে মার্বেল রকের মধ্যে দিয়ে অবশ্যই নৌকা বিহার করবেন। এ অনুভূতি আপনাদের চিরস্মরণীয় হয়ে থাকবে। এবারে চলুন পাঁচমারি ভ্রমণ করা যাক। পিপারিয়া স্টেশন থেকে পাঁচমারি সড়কপথের দূরত্ব চুয়ান্ন কিলোমিটার। চার থেকে পাঁচ সিটার গাড়ির জন্য আপনাদের বারোশো টাকা মতো রেট পড়বে, আর লোকাল গাড়িতে গেলে জনপ্রতি দেড়শো টাকা লাগবে। এখানে প্রচুর হোটেল রয়েছে, আপনাদের রুম পেতে কোনো সমস্যা হবে না।
মধ্যপ্রদেশের শৈল শহর হলো পাঁচমারি। সাতপুরা পর্বতের অন্যতম শৃঙ্গ ধূপগড় এখানেই অবস্থিত। এছাড়া বিভিন্ন ভৌগোলিক ভূমিরূপ যেমন ভি আকৃতির উপত্যকা, জলপ্রপাত, steep slope, faulted structure, pothole, natural cave, প্রস্তরচায় খণ্ডীকরণ, এই সমস্ত ভূমিরূপগুলো আপনারা এখানে দেখতে পাবেন। পাঁচমারিতে তিন দিন থাকলে সব কিছু ভালোভাবে দেখতে পাবেন, তবে দুদিনে বেশিরভাগ স্পট কভার হয়ে যায়। সমস্ত স্পটগুলিকে ওখানকার লোকাল গাড়িগুলি তিন দিন সাজিয়ে ট্যুর বুকিং করে। তবে আপনারা যদি নিজেরা গাড়ি বুক করে নেন তবে একদিনের মধ্যে সমস্ত স্পটগুলো ভালোভাবে দেখতে পাবেন। পাঁচমারিতে আপনারা কি কি দেখবেন? এখানে দেখুন সাতপুরার সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়, বি ফলস এবং ডাচেস ফলস, হ্যান্ডিখো, পাণ্ডব গুহা এবং পাণ্ডব উদ্যান, গুপ্ত মহাদেব, বড় মহাদেব। এছাড়া দেখুন আপনারা রাজেন্দ্রগিরি উদ্যান ও রাজেন্দ্রগিরি থেকে ভিউ পয়েন্ট। এছাড়া রাজেন্দ্রগিরি থেকে ভিউ পয়েন্ট দেখার পর আপনারা দেখুন গ্রিন ভ্যালি ও প্রিয়দর্শিনী পয়েন্ট এবং তার সঙ্গে সঙ্গে ইকো পয়েন্ট, জটাশঙ্কর এবং জটাশঙ্কর দেখার পর আপনারা দেখুন রিচগড়। পাঁচমারি ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভের একটি অংশ। এখানে প্রচুর চিতাবাঘ ও বাইসন রয়েছে। এবারে চলুন অমরকণ্টক ভ্রমণ করা যাক। পেন্ড্রা রোড স্টেশন থেকে এক ঘন্টায় পৌঁছে যান অমরকণ্টক। ধর্মীয় স্থান হওয়ার জন্য প্রচুর হোটেল, তার সঙ্গে লজ এবং প্রচুর আশ্রমও এখানে রয়েছে। সুতরাং থাকার জন্য বা ঘর পেতে আপনাদের কোনো সমস্যা হবে না। মহাকাল পর্বতের এক হাজার আটচল্লিশ মিটার উচ্চতায় অবস্থিত অমরকণ্টক। ভারতের পশ্চিম বাহিনী নদী নর্মদার উৎস এই অমরকণ্টকে। এছাড়া সোন নদীও এই স্থান থেকে সৃষ্টি হয়ে সোন ধারারূপে প্রবাহিত হয়েছে।
আপনারা কোন কোন স্থান দেখবেন। প্রথমে দেখুন কপিলধারা, নর্মদা কুণ্ডু এবং নর্মদা দেবীর মন্দির। এই দুটি স্থান দেখার পর তারপরে দেখুন আপনারা ট্রাইবাল মিউজিয়াম। এরপর দেখুন ত্রিমুখী টেম্পল, সোনাক্ষী শক্তিপীঠ, জলেশ্বর মন্দির, মাইকি বাগিয়া, সোনমুডা, দুধধারা জলপ্রপাত, সোন নদীর উৎসস্থল, অচানকামার অভয়ারণ্য, ভৃগুক্ষেত্র এবং ভৃগুক্ষেত্র দেখার পর সানসেট পয়েন্ট। ভিডিওটি তো আপনারা পুরো দেখলেন এবং শুনলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি আপনারা নতুন হন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লেগে থাকে অপরকে জানান, একটু বেশি বেশি শেয়ার করুন, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আপনাদের ভালোবাসা শুভেচ্ছা আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকুন। সবাইকে নমস্কার।